আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আবারও নিজের বাড়িতে ফিরে এলাম। বেশ কয়েকদিন বাপের বাড়িতে কাটিয়ে এলাম। কোথা দিয়ে যেন দিনগুলো কেটে গেল। আমার বাপের বাড়ির ভিডিও তোমরা যেভাবে ভালোবাসা দিয়েছো, আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা তোমরা কিন্তু স্কিপ না করে দেখো। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, আকাশে দেখছি রোদ্দুর বেরিয়েছে। তবে বর্ষাকালের আকাশ বলা যায় না, কখন রোদ কখনো বৃষ্টি, হয়তো পরক্ষণেই আবার বৃষ্টি নামবে। এর মধ্যে আমি কাজগুলো সেরে নেব। আজকে নিয়ে এসেছে বাড়িতে ভোলা মাছ। আর আমার কর্তামশাই সকাল সকাল বাজারে গিয়েছিল, এই রকম বড় বড় ভোলা মাছ পেয়েছে, একদম টাটকা ফ্রেশ, দেখতে যেন একেবারে ভেটকি মাছের মতো। এই মাছে কিন্তু কাঁটা খুবই কম থাকে আর টেস্ট তো ভীষণ হয়, একদমই সাদা কালার। আর ভোলা মাছ কিন্তু অনেক ধরনের হয়, বাজারে বিভিন্ন ধরনের কালারে দেখতে পাওয়া যায়। লাল কালারেরটা তো আমাদের কোনোদিন নিয়েই আসে না, কারণ লাল কালারটা একটু পচা টাইপের হয়। এদিকে আমার শাশুড়ি মা রান্না করেও ফেলেছে, মাছের মাথা দিয়ে একটা তরকারি হয়েছে আর ভোলা মাছ হয়েছে। আমি আবার খেতে বসে পড়েছি দুপুরবেলা। আমাদের বাড়িতে ভোলা মাছ দিয়ে সর্ষে দিয়েও সবাই খেতে ভালোবাসি, তবে আজকে পেঁয়াজ দিয়ে মা ঝাল ঝাল মতো করেছে। আর তার সাথে একটা ভাজি আছে, করলা দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে। আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি মা সকালবেলায় যখন বাজারের দিকে যায়, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ সকালবেলায় বাজারে কিন্তু আসে, আর সেগুলো একদমই ফ্রেশ টাটকা, যেমন এই ভোলা মাছ, লোটে মাছ, আমুদি মাছ। আর সামুদ্রিক মাছগুলো কিন্তু অন্য মাছের থেকে তুলনামূলক টেস্ট বেশি হয়। তোমরা কারা কারা আমার মতো এইরকম সামুদ্রিক মাছ খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমি একেবারে তোমাদের সামনে চলে এলাম পরের দিন সকালে, কারণ আগের দিন আমি ভিডিওটা শেষ করিনি। আবারও নিজের বাড়িতে একটু কাজকর্মে মেতে উঠলাম, কারণ বাপের বাড়িতে তো দুদিন বেশ শুয়ে বসে কাটিয়েছি। মা রান্না করে দিয়েছে, দিদি রান্না করে দিয়েছে, খেয়েছি। কিন্তু এইখানে টুকিটাকি একটু করতে হয়, শাশুড়ি মাই রান্নাটা করে নেয়, তবে একটু আধটু করি। আর সকালবেলার বাসন কটা মেজেও রেখেছিলাম, এগুলো একটু গুছাচ্ছি। আর যেহেতু আলুর তরকারি বানাবো, আর পরোটার জন্য আমি আটাটা মেখে নেব এবং আলু কটা কুচিয়ে নেব। আর তোমরা তো জানোই আমি ভীষণই সাদামাটা রান্না করতে ভালোবাসি। আমি পরোটা করলেও কিন্তু একদমই হালকা তেলে পরোটাটা ভাজি, আর তরকারি করলে একেবারেই কম তেল দিই। আলুর তরকারিটা একদমই সিম্পলভাবে বানাবো, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমার চ্যানেলে হাটের ভিডিওগুলো তোমরা দেখে যে প্রশ্নগুলো করছো, আমার বন্ধুদেরকে আমি যতটা পেরেছি রিপ্লাই করার চেষ্টা করেছি। আশা করছি ভবিষ্যতে আমি যখন যাব সেইগুলো ফুলফিল করার চেষ্টা করব। আর তোমরা যারা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা তো জানোই আমার বাপের বাড়ি ওইখানে জেপি হাটটা। আমি যখনই বাপের বাড়ি যাই তখন ওইখান থেকে আমি ওই হাটের ভিডিওগুলো করি এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। আশা করছি যখন আবার বাপের বাড়ি যাব নিশ্চয়ই যাব ওই হাটে আর তোমাদেরকে দেখাবো। আর তোমরা এর আগে ওই হাটের ভিডিও দেখে আমাকে যে পরিমাণ ভালোবাসা দিয়েছো, আশা করছি এবারেও তোমাদের খুব খুব ভালো লাগবে এই ভিডিওগুলো। কারণ সামনেই তো পুজো আসছে, তাই নতুন নতুন কালেকশান আমি কিন্তু তোমাদের দেখিয়েছি। আর ওই হাটে পুজোর কিন্তু সমস্ত কালেকশানই চলে এসেছে। আর তোমাদের এই রকম ভালোবাসা পেলে আমি কিন্তু ভিডিও দিতে আরও মোটিভেট হব এবং নতুন নতুন আরও ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমি রান্নাঘরে চলেও এসেছি। এদিকে দেখো অঝোরে বৃষ্টি কীরকম ঝরছে সকালবেলায়। আমি কিন্তু পরোটাগুলো ভাজছি, এর মধ্যে আর কোনো তেল দিচ্ছি না, কারণ বেলার সময় যতটুকু তেল দিয়ে আমি বেলেছিলাম তারপরেই শুধু ভেজে নিচ্ছি। আর এই বৃষ্টি বাদলের ওয়েদারে আজকে কিন্তু খিচুড়ি খাওয়ার খুবই ইচ্ছা করছে। আর খিচুড়ির সাথে যদি সিম্পল আলু ভাজাও থাকে বা ডিমের অমলেট থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না। তাই শাশুড়ি মা খিচুড়ি দুপুরবেলা বসিয়ে দেবে। এদিকে দেখো আলুর তরকারিটা করব বলে আলুটা আমি সিদ্ধ করে নিচ্ছি আর তরকারিটা বসিয়ে দেব। আমি কিন্তু সামান্য একটু তেলে কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা করব। শুধু সিম্পল বানাবো, এতে আর কোনো মশলা দেবো না। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেবো। আমি এতে পরিমাণ মতো একটু হলুদ, একটু লবণ আর একটু সামান্য চিনি দিয়ে একটু গ্রেভি রাখবো।
এদিকে আমার আলুর তরকারি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আর সাথে আছে গরম গরম পরোটা। আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই রাখছি। আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।